বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় সম্প্রতি এক বিবৃতিতে জানিয়েছে, দেশের যে কোনো high commission বা কনস্যুলেটে আক্রমণ করা মানে দেশের সার্বভৌমত্বে সরাসরি আক্রমণ করা। এই ধরনের আক্রমণ আন্তর্জাতিক নীতি ও কূটনৈতিক রীতিনীতির সুস্পষ্ট সীমা লঙ্ঘন। সম্প্রতি একটি বিদেশি হাইকমিশনে হামলার অভিযোগ উঠেছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় দ্রুত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছে এবং বলেছেন যে এই ধরনের ঘটনা ভবিষ্যতে যাতে আর না ঘটে তা নিশ্চিত করতে হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, প্রতিটি রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে অন্য দেশের high commission বা কনস্যুলেটের নিরাপত্তা নিশ্চিত করা। এটি ভঙ্গ হলে তা আন্তর্জাতিক আইন ও সম্পর্কের মারাত্মক অবমাননা। বাংলাদেশ সরকার জানিয়েছে, কূটনৈতিক মিশনের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের অগ্রাধিকার হওয়া উচিত। এই ঘটনায় দ্রুত ও কার্যকর ব্যবস্থা নেওয়া হবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। আপনারা দেখছেন H.A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। এই জাতীয় আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।